দেড় দশক পর রাজশাহী মহানগর বিএনপির সম্মেলন রোববার। এ নিয়ে চাঙ্গা রাজশাহী বিএনপির নেতাকর্মীরা। banner ফেস্টুনে ছেয়ে গেছে পুরো নগরী। কর্মীদের আশা, দীর্ঘদিন ধরে চলমান বিভক্তির অবসান ঘটতে পারে নতুন নেতৃত্ব নির্বাচনের মধ্য দিয়ে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রাজশাহী মহানগর বিএনপির সম্মেলন হয়নি দেড় দশক। দীর্ঘ এই সময়ে একাধিক আংশিক কমিটি বা আহ্বায়ক কমিটি দিয়ে চলেছে সাংগঠনিক কার্যক্রম। এতে নেতৃত্ব নিয়ে বিরোধে একাধিক ভাগে বিভক্ত দলটির গুরুত্বপূর্ণ এই ইউনিট। সম্মেলনের তারিখ ঘোষণার পর banner ফেস্টুনে ছেয়ে গেছে পুরো নগরী। নতুন নেতৃত্বের আশায় কর্মীরা।
বিগত ফ্যাসিস্ট আন্দোলনে তো তরুণরা নেতৃত্ব দিয়েছে, তাদের আগামী দিনে তারা নেতৃত্ব আসবে, এটি তাদের প্রাপ্য, তাদের অধিকার। এই অধিকার থেকে ইনশাল্লাহ আমার বিশ্বাস পার্টির হাইকমান্ড সহ তারা কেউই বঞ্চিত করবে না।
এই দলটাকে আমরা কুলসিত না করে সকলে মিলে একত্রিত করি, হাতে হাত মিলিয়ে দলকে শক্তিশালী করি। আমরা দলকে শক্তিশালী করলে বিএনপি শক্তিশালী হবে।
নেতারা বলছেন, দীর্ঘদিন পর রাজশাহীতে বিএনপির বড় আয়োজন সুশৃঙ্খলভাবে সম্পন্ন করতে প্রস্তুতি শেষ করেছে সংগঠন।
যে কোনো ভিত্তিতে এটা হতে পারে। সুতরাং এটা হচ্ছে একটা ধারাবাহিক প্রক্রিয়া, এটা দীর্ঘদিনের, এটা আমরা এই সমস্ত কর্মকাণ্ড করে আসছি। ইনশাল্লাহ সুন্দর এবং সুষ্ঠুভাবে আমরা হচ্ছে এই কাউন্সিল আমরা সম্পূর্ণ করব।
জাতীয় নির্বাচনকে সামনে রেখে নিজেদের বিভক্তি দূর করতে একমত নেতারা।
ধানের শীষ প্রতীককে সামনে রেখে, জিয়াউর রহমানের আদর্শকে সামনে রেখে, খালেদা জিয়ার আদর্শিক সংগ্রামকে তার সামনে রেখে এবং তারেক রহমানের অনুসৃত যে নীতি গঠনতান্ত্রিকভাবে, নিয়মতান্ত্রিকভাবে, সেটি অনুসরণ করে আমরা কাউন্সিল অধিবেশন সম্পন্ন করব।
রাজশাহী মহানগর বিএনপির এই সম্মেলনে ভার্চুয়ালি বক্তব্য রাখবেন দলের ভারপ্রাপ্ত chairman Tarique Rahman. Ahsan Habib Apu, Independent News, Rajshahi.